তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা অনেকেই দাবি করেছো যে স্যার সেকেন্ড ইউনিটের জন্য ইতিহাসের কোন টু মার্কসগুলো পড়বো। আজকে শুধু টু মার্কসের লিস্ট বলে দেবো না, সাজেশন বলে দেবো না, সেগুলো কিভাবে উত্তর করতে হয়, কিভাবে কতটুকু লিখলে তুমি দুইয়ে দুই পেতে পারো, কতগুলো বাক্য লিখতে হয়, কতটা বড় হয়। এটা কিন্তু একটা বড় জিনিস যে তোমরা পরিধি বোঝো না, কতটা লিখতে হবে। হয়তো লিখতে হবে চার লাইন, তুমি লিখে বসেছো দশ লাইন। দেখো এই জায়গায় কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, তোমার সময় যাবে, নোট অযথা বড় হলেই হবে না, আবার ছোট হলে হবে না, একদম পরিমিত হতে হবে। কারণ লেখা লেখা থাকবে একদম প্রশ্নপত্রে যে টু মার্কসের জন্য তোমাকে দু তিনটি বাক্য ব্যবহার করতে হবে, তুমি তার জায়গায় টেন পার্সেন্ট বাড়াও, চার আট, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু তোমাদের গলদ রয়েছে। ফলে তোমরা অনেক পড়ো, পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করো, কিন্তু নাম্বারটা আসে না। তার কারণই হচ্ছে আসল জায়গাগুলো তোমরা খুঁজে বার করতে পারছো না। আজকে আমি খাতায় একদম নিজে লিখবো, তোমরা ভিডিওগ্রাফির মাধ্যমে সেটা দেখবে যে আমি কয়েকটা টু মার্কস লিখে দেখিয়ে দেবো যে এই রকম ভাবে টু মার্কস লিখবে, তাহলে দেখবে এই সেকেন্ড ইউনিটেই তুমি ফুল মার্কস পাচ্ছ। টেস্টে গিয়ে তুমি পুরো নিজের গলদ যা ছিল সমস্তগুলোকে সংশোধন করে নেবে, টেস্টে অ্যাপ্লাই করবে এবং ফাইনাল পরীক্ষায় ফুল মার্কস পাবে। তোমাদের কিন্তু টেস্ট এবং ফাইনালে যখন নাইনটি মার্কস পরীক্ষা হবে তখন কিন্তু টু মার্কস সব থেকে বেশি এগারোটা প্রশ্নের উত্তর করতে হবে। ফলে এখানে কিন্তু কোনো রকম গড়িমসি করো না। এখানে যদি একটু ঢিলে হয়ে গেছে তাহলে কিন্তু ইতিহাসে নাম্বার ভালো আসবে না। চলো সেকেন্ড ইউনিটে তোমাদের টু মার্কসের আগে লিস্ট বলে দিই, পরে আমি উত্তর লেখার জায়গাটা বলছি। আগে আমি ধীরে ধীরে বলবো, আগে তুলে নাও। এখন যে অল্প টাইম এর মধ্যে আমি স্ক্রিনে লিখে দিতে পারবো না, তাই আমি তোমাদের ধীরে ধীরে বলছি, তোমরা সেটা খাতায় তুলে নাও। তোমাদের আছে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, তিনটি অধ্যায়ের টু মার্কসের লিস্ট আমি বলছি, তুমি আগে তুলে নাও। আমি প্রথমে আসছি চতুর্থ অধ্যায়। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ তিনটি অধ্যায় বলবো কিন্তু, কারণ এই তিনটি অধ্যায় মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত সেকেন্ড ইউনিট সিলেবাস। আর পর্ষদ কিন্তু একদম প্রত্যেকটা স্কুলকে একেবারে জরুরিভাবে বলে দিয়েছে যে কোনো রকম পর্ষদের নিয়মের বাইরে কোনো প্রশ্নপত্র সিলেবাস না হয় যেন। যেসব স্কুল তারপরেও করছে তাদের জন্য আমার অবশ্যই দাবি থাকলো যে আপনারা মধ্যশিক্ষা পর্ষদের রুলসটা মেনটেন করুন, তাহলে ছাত্রছাত্রীদের অনেক সুবিধা হবে। তো চতুর্থ অধ্যায় থেকে তোমরা করবে প্রথমেই আমি বলবো ঝাঁসি রানী বিখ্যাত কেন, এটা করবে। ইউরোপীয়রা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? ল্যান্ড হোল্ডার সোসাইটি কি? মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণটি লেখো। এখানে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ মানে এনফিল্ড রাইফেল প্রবর্তন। নেক্সট তুমি করবে মহাবিদ্রোহের ফলাফল লেখো, দুটি বা তিনটি ফলাফল করবে। মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ দুটি বা তিনটে। ভারত মাতা চিত্রের বিষয়বস্তু কি? তারপরে তুমি করবে সভা সমিতির যুগ বলতে কি বোঝো, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, জমিদার সভা ও ভারত সভার পার্থক্য খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কি ছিল, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, এই প্রশ্নগুলো আমি বলবো তোমার এই চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা, এই চতুর্থ অধ্যায় থেকে এই প্রশ্নগুলো একদম বাদ দেওয়ার চেষ্টা করো না। আমি বলবো এখানে যদি কোনো প্রশ্ন বাদ দিয়ে গেছো তাহলে কিন্তু সমস্যা হবে। এখানে আমি আর একটা প্রশ্ন যুক্ত করছি, হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়, হিন্দু মেলার অপর নাম কি, আর জাতীয়তাবোধ উন্মেষে বঙ্কিমচন্দ্রের অবদান, এটা করবে। পারলে ভারত মাতা চিত্রের ব্যঞ্জনাটি লেখো। এই প্রশ্নগুলো একদম ছাড়ার চেষ্টা করো না চতুর্থ অধ্যায় থেকে। এবার আমি চলে যাব তোমাদের পঞ্চম অধ্যায়। সেখানে পঞ্চম অধ্যায়ে বিশ শতকের যে বিকল্প চিন্তা ও উদ্যোগ, সেখানে তোমরা টু মার্কসের জন্য কোন প্রশ্ন করবে, অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে টু মার্কসের লিস্ট আমি বলে দিচ্ছি, এই প্রশ্নগুলো একদম বাদ দেবে না। পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, শ্রীরামপুর ত্রয়ী কারা, চার্লস উইলকিন্স বিখ্যাত কেন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কি ছিল, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, শ্রীনিকেতন আশ্রম কি, আহ কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়, কে কোন উদ্দেশ্যে বোটানিক্যাল গার্ডেন গড়ে তোলেন, কাকে কেন গোলদিঘির গোলামখানা বলা হয়। এখান থেকে করবে বিটিআই প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলো তোমরা দারুণ করে করে যাও। আমি তো লিখে দেখাবো, একটু ওয়েট করো, আর ষষ্ঠ অধ্যায়টা বলে নি, তারপর লিখে দেখাচ্ছি যে কিভাবে কতটুকু লিখলে তুমি ফুল মার্কস পাবে। ষষ্ঠ অধ্যায় থেকে এই প্রশ্নগুলো ছাড়বে না। তিন কাঠিয়া প্রথা কি, চম্পারণ সত্যাগ্রহ কি, খেড়া সত্যাগ্রহ কি, আমেদাবাদ সত্যাগ্রহ কি, চৌরি চৌরার ঘটনা কি, লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কি, কলিপ্রাজ উজলিপরাস কি, কাকে কে কেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন। এখান থেকে করবে কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়, কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, বাবা রামচন্দ্র বিখ্যাত কেন, তাম্রলিপ্ত সরকার কি, ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব লেখো। এখানে করবে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কি, গান্ধীজি কেন লবণ সত্যাগ্রহ দিয়ে আইন অমান্য আন্দোলন শুরু করেন। এই প্রশ্নগুলোর ওপর জোর দেবে। একটু বেশি দিলাম কেন, সেকেন্ড ইউনিটে প্রত্যেকটা স্কুল তার নিজের নিজের মতন করে প্রশ্ন করবে, ফলে এখানে একটু বেশি করে যেতে হবে। এখন আমি কি করব, এই তিনটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন আমি তোমাদের লিখে দেখাবো যে এক একটা প্রশ্নের পরিধি বা এক একটা প্রশ্ন কত বড় হতে পারে, কতগুলো বাক্যে লিখতে হয়, কতটুকু লিখলে টু মার্কসের টু মার্কস পাবে, মানে ফুল মার্কস পাবে, সেটা আমি এবার ভিডিওগ্রাফির মাধ্যমে দেখাচ্ছি। তুমি ধৈর্য ধরে এইটুকু দেখো, দেখবে অনেক অনেক ক্ষেত্রে তোমার অনেক ভুল সংশোধন হয়ে যাবে, তুমি ফুল মার্কসের দিকে এবার এগোতে পারবে। আমি নেক্সট ভিডিওতে চার কিভাবে লিখতে হয় তারও হাতে ধরে দেখাবো, কোন কোন চারগুলো করতেই হবে, হাতে গুনে কয়েকটা আমি বেছেও দেবো। আর তারপরে আর একটা ভিডিওতে আমি আর্ট করব। আমার আজ আর কাল মধ্যে এই ইতিহাস ভূগোল বাংলার এই লিখে দেখানো, আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম, সাজেশন দেওয়ার পর আমি লিখে লিখে দেখাবো, তো সেইটা কিন্তু আজ আর কালের মধ্যে করব। কারণ তো বেশিরভাগ স্টুডেন্টদের আগামী শুক্রবার অর্থাৎ এক তারিখ থেকে কিন্তু, আগস্টের এক তারিখ থেকে কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট শুরু হয়ে যাচ্ছে। কাজেই কথা না বাড়িয়ে সরাসরি এখন দ্রুত চলে যাই যে কিভাবে টু মার্কস আনসার করবে, কোথায় ব্ল্যাক ব্লু কালি, কোথায় প্যারার ভাঁজ মার্জিনের ভাঁজ, সেগুলো সব আমি দেখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখো এবং এটা অ্যাপ্লাই করে এসো। দেখো আমি খাতায় প্রথমে মার্জিন টেনেছি। কিভাবে মার্জিন টেনেছি একটু দেখে নাও। আমি মার্জিন টেনেছি, দেখো ওপরে এক স্কেল মতন জায়গা রেখেছি, এ পাশেও এক স্কেল মতো রেখেছি, আর এই পাশটা দেখো ডান সাইডে এর অর্ধেক পরিমাণ জায়গা রেখেছি। এখানে স্যারেরা পার্ট মার্কিং গুলো বসাবেন, অর্থাৎ কোনো প্রশ্ন যদি এক যোগ এক যোগ এক থাকে, যা পার্ট মার্কিং বসানোর জন্য এই জায়গাগুলো থাকে। যদিও ইতিহাসে পার্ট মার্কিং এর সংখ্যাটা খুব কম, তবুও তুমি রাখবে, এপাশে যাবে না লেখা, ওপাশে যেন যা না হয় এই পর্যন্তই আসবে। এখন আমরা দাগ নম্বরটা কিভাবে বসাবো, তা তোমাদের গ বিভাগে থাকবে, সেই গ বিভাগে তোমাদের আহ বিভাগ লেখার কোনো প্রয়োজন নেই, তা তিন দাগ হবে, টু মার্কস মানে তিন দাগ। এই দেখো আমি একদম মার্জিনের বাইরে স্পষ্ট তিন দিলাম, গোল করে ঘিঞ্জি পাকাবে না, আমি বারবার করে বলছি গোল করে ঘিঞ্জি পাকাবে না। এবার দেখো আমি এখানে একটা প্যারার ভাঁজ দিয়েছি, এই দেখো এই একটা প্যারার ভাঁজ দিয়েছি, এই ভাঁজটা আমাদের খুব প্রয়োজন। তো আমি একটা প্রশ্ন লিখছি যে আহ চতুর্থ অধ্যায়ে তোমাদের হয়তো দিল যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কারা কেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছেন। এই প্রশ্নের উত্তর যখন আমরা করব তখন আমরা কতটুকু উত্তর করব। এখন এটা দেখা গেল তিন দশমিক একের, তাহলে এইখানে আমরা দাগ নম্বর কত দেবো, তিন দশমিক এক। এইবার আমরা প্রথমে শুরু করব কিন্তু ব্লু কালি দিয়ে শুরু করব এখান দিয়ে, তারপর পয়েন্ট যেগুলো আছে সেগুলো ব্ল্যাক দিয়ে শুরু করব। তো আমরা কিভাবে লিখবো একটুখানি দেখে নিই। প্রথমে আমি প্যারাগ্রাফ থেকে শুরু করলাম যে বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকার দেখো এবারে ব্ল্যাক কালি দিয়ে লিখবো এটুকু, এবং এটাকে কোট করে দেবো। এইখানে প্যারার ভাঁজে একটা গোল করে নেব, একটা পয়েন্ট করব। কি লিখব? বিভিন্ন সম্প্রদায়ের অংশগ্রহণ, রিজন দেখাবো। তো একটা লাইন ফাঁকা রেখে প্যারার ভাঁজ থেকে আবার একটা গোল করব, এখানে লিখব ব্যাপকতা।
এইবার তুমি যদি দ্বিতীয় প্রশ্ন যাও, তাহলে দ্বিতীয় প্রশ্নের তিন দাগে ধরো তিন দশমিক দুইয়েই চলে গেলে, তাহলে এইটুকু ফাঁকা রেখে তিন দশমিক দুই। আমি একটা প্রশ্ন চুজ করে নিলাম পঞ্চম অধ্যায় থেকে, যে বাংলার গুটেনবার্গ কাকে বলা হয় এবং কেন। এই প্রশ্নটার উত্তর যখন আমরা করব, তাহলে আমরা প্রথমেই একটা পয়েন্ট করে নেব। এখানে দুটো পার্ট বলা হয়েছে, কাকে বলা হয় এবং কেন। তাহলে আমরা প্রথমেই পয়েন্ট করে নেব বাংলার গুটেনবার্গ। ওকে, এইবার তুমি এখান থেকে যদি উত্তর লেখা স্টার্ট করো দিয়ে, ওকে কি করবে, কারণ, দুটো পার্ট ছিল, এবার কি কারণ। ওকে, ব্যাস, এই হচ্ছে তোমার কম। যদি তুমি টু মার্কস একটা একটা করে লিখে দিয়ে আসো, এইটুকু করে ফুল মার্কস। এবং দেখো আমি দুটো তিনটে বাক্যের বেশি কিন্তু ব্যবহার করছি না, আমি আর দেখাচ্ছি না, তোমাদের সময় নষ্ট হবে। তোমরা এবার এগুলো অ্যাপ্লাই করা শুরু করে দাও, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো।